এই মুহূর্তে আমি ফুরপুরা শরীফ যাব ফুরপুরা শরীফ থেকে আমি মুম্বাই রোড ধরব ফুরপুরা কবে ঢুকবে আগামী বৃহস্পতিবার শুক্রবার ভিতরে ঢুকে যাব মুম্বাই রোড ধরে সাথে সাথে একে আমি একটা ব্যাগ ব্যাগটা আমার সঙ্গে অনেকে বলছে যে ভাইরাল হওয়ার জন্য যাচ্ছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন অ্যাকচুয়ালি দেখুন আমি ভাইরাল হওয়ার উদ্দেশ্যে যাই না আমি ভাইরাল ছেলে এর আগে আমি যখন বাংলাদেশ নেপাল ভুটান এবং সারা ভারতবর্ষে আমি সাইকেলে প্রচার করেছি হ্যাঁ আবারও পায়ে হেঁটে হজে রওনা দিল বাংলা থেকে এই প্রথম কোনো এক যুবক যে কিনা পায়ে হেঁটে সুদূর মক্কা মদিনা শরীফের উদ্দেশ্যে রওনা দিয়েছে ক্যানিংয়ের হাফিজুল সর্দার আপনারা জানেন যে শিহাব চতুর গত এক দু বছর আগে পায়ে হেঁটে সুদূর মক্কা শরীফ থেকে রওনা দিয়ে হজ করে বাড়ি ফিরেছে আর এবার পশ্চিমবাংলা থেকে এই প্রথম এ আপনারা দেখুন যে কেমন মানুষের ভিড় লেগেছে রাস্তার দুপাশে মানুষের প্রচণ্ড পরিমাণে ভিড় বেটা ছেলে মেয়ে ছেলে একটু দোয়া নেওয়ার উদ্দেশ্যে একটু হাত দেখিয়ে তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছে এখন আছে ভাঙড় কাশিপুর থানার সাতুলিয়া তেঁতুলতলা নবাবী কোচিং সেন্টারের পাশে আছে এভাবে চলতে থাকবে সারা দিন। এরপরে এখন আছে সাতুলিয়া মাদ্রাসার সামনে মানুষের উৎসুক দেখুন চলুন আমরা হাফিজুল ভাই কি বলছে শুনে আছি কিভাবে যাচ্ছে তিনি তাহলে কখন কবে তো বেরিয়েছো কবে সাতাশে এপ্রিল সকাল দশটার সময় আচ্ছা সেখান থেকে রওনা হবে সেখান থেকে রওনা হবে আচ্ছা কোথা থেকে রওনা হবে জীবনতলা থানা থেকে আপনার পিতার নাম আক্তার সর্দার আপনার নাম হাফিজুল সর্দার

যে পায়ে হাটের মোসাফির অবস্থায় আমি মক্কামুজিনের উদ্দেশ্যে রওনা যাবো এবং প্রকৃতির একটা বিশ্ব শান্তির বার্তা যাতে সমাজে ছড়িয়ে দেব এবং যাতে প্রকৃতি এবং বিভিন্ন বিপর্যয় থেকে যেন আমরা দেশবাসী বা সারা পৃথিবী যেন বিপর্যয় থেকে যেন কবল থেকে যেন দূরে থাকে যেন বৃক্ষরোপণ করতে করতে যাবো সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবে হ্যাঁ সাধারণ মানুষের উদ্দেশ্যে বলব বিশ্ব থাকুক শান্তিতে এবং সবাই নবীর দেশে যাক নবীর কাছে সালাম দিক নবীর জিয়ারাত করুক কুবর জিয়ারাত করুক হ্যাঁ এবং সবাই কাউকে যায় খাবার ছুঁয়ে সবাই দোয়া করুক এটা চায় আর বিশ্ব যাতে শান্তিতে থাকুক সেটাও আপনি ভিসা সমস্ত দেশে পেয়েছেন এটা করতে সময় লেগেছে একটা কঠিন ব্যাপার একটা কঠিন দিনের পর থেকে এক বছর ধরে আমি এই পত্র অতিক্রম করে এটা আজকের সাকসেস হয়েছি ভিসা বা সমস্ত ডকুমেন্ট বা সমস্ত অ্যাম্বাসডির সাথে কথা বলে কাগজ রেডি করা সারাদিনে আমার টার্গেট পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার তো আপাতত এই এক সপ্তাহ আমি পনেরো ষোলো সতেরো কিলোমিটার এরকম অল্প অল্প যাচ্ছি কেমন সারা মানুষের খুব সুন্দর সাড়া পাচ্ছি যে গ্রামের ভেতর থেকে যাচ্ছি সেই গ্রামের মানুষ মহিলা পুরুষ বাচ্চা স্টুডেন্ট ছাত্রছাত্রী সমস্ত সবাই এই পথে আসছে খুবই ভালো লাগছে আমি এই পর্যন্ত আগামী সাতাশে এপ্রিল থেকে এই পর্যন্ত আমি চারশো প্লাস আমি বৃক্ষ রোপণ করে এসেছি এবং সাধারণ মানুষকে দিয়ে এসেছি সব পেয়ারা গাছ বিভিন্ন রকম গাছ হতে পারে ভাই বলছি যে পাকিস্তান তো এখন যা ভারতের সঙ্গে যা দ্বন্দ্ব চলছে আমার মনে হয় পাকিস্তানতে যাওয়া সম্ভব হবে যেহেতু এখন একটা সময় আছে আমার লম্বা সময় আছে তো এর ভিতরে যদি সমস্যা মিটে যায় তাহলে পাকিস্তান করে যাবো কাবুল হয়ে আমি তো বিকল্প অন্য কোন কোন দেশ হয়ে পাকিস্তান আফগানিস্তান ইরান ইরাক কুয়েত আরব আচ্ছা এই এই যে টোটাল ভিসা বা পাসপোর্ট করতে কেমন কি খরচা পড়ে প্রচুর একটা খরচা আচ্ছা এই খরচায় কি কেউ আপনাকে সাহায্য করবে না আমি একটা কাজ করি বিপর্যয় দপ্তরে কাজ করি অসামরিক বাহিনীতে অস্থায়ী কর্মী তো সেখান থেকে কিছু সেভিং জমিয়ে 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 নেমে আজকের আমি একটা এই বড় পথে নেমেছি হ্যাঁ আরও বাজে প্রায় পাঁচে ছয়ের কাছাকাছি আচ্ছা এই যে তুমি যে দিনের পথে যে নেমে গেছো তোমার একটা পরিবার আছে তোমার ফ্যামিলি আছে তাদের কী অবস্থা এখন তাদের কী পরিবারে হ্যাঁ পরিবারের মা আছে ওয়াইফ আছে দুটো বাচ্চা আছে তাদের একটা জীবিকা আছে একটা জমি আছে এবং একটা দোকান আছে তাদের সংসারটা চলে যাবে অসুবিধে নেই আলহামদুলিল্লাহ চলে যাবে খুব ভালো আপনি বাংলা ভাষী আপনি যখন অন্য অন্য রাষ্ট্রে যাবেন তখন তো ভাষা চেঞ্জ হবে কিভাবে কি কী আমি ইংলিশ জানি হিন্দি জানি বেঙ্গলিও জানি তো সেক্ষেত্রে আমার অসুবিধা হবে না মনে করি এইটুকু আশা অনেকে বলছেন যে ভাইরাল হওয়ার জন্য যাচ্ছেন তাদের উদ্দেশ্যে কী বলবেন অ্যাকচুয়ালি দেখুন আমি ভাইরাল হওয়ার উদ্দেশ্যে যাই আমি ভাইরাল ছেলে এর আগে আমি যখন বাংলাদেশ নেপাল ভুটান এবং সারা ভারতবর্ষে আমি সাইকেলে প্রচার করেছি হ্যাঁ তো সেই ক্ষেত্রে আমার ভাইরাল হওয়ার কোনো জায়গা নাই কোনো অপশানে নেই মানে এর আগে আপনার অভ্যাস আছে সাইকেল হ্যাঁ এবং সেখানে পরিবেশ রক্ষার প্রচার করতে করতে আমি গিয়েছি এবং বৃক্ষ করতে গিয়েছি অতএব সুতরাং কোনো ভাইরাল হওয়ার জায়গা নেই এবং যারা এইসব কথা বলে থাকে তাদের কথায় আমি কোনো মত করবো না গুরুত্ব দেবো না বলতে পারে যার মানে কারো সাধারণ কমেন্ট করতে পারে মানুষ তার ব্যক্তিগত অধিকার আছে সে কমেন্ট করতে পারে বাংলাদেশ নেপাল ভুটান ও সারা ভারতবর্ষ পরিবেশ রক্ষার প্রচার নিয়ে এবং বৃক্ষরোপণে প্রচার নিয়ে এখন কোনটা দিয়ে যাবেন আমাদের এই বাংলাতে বাংলা সহ ভারতে আমি এখন এই মুহূর্তে আমি ফুরপুরা শরীফ যাব ফুরপুরা শরীফ থেকে আমি মুম্বাই রোড ধরব ঢুকবে হ্যাঁ আগামী বৃহস্পতিবার শুক্রবারের ভিতরে ঢুকে যাব মুম্বাই রোড ধরে হাতে সাথে একে আমি একটা ব্যাগ ব্যাগটা আমার সঙ্গে থাকা খাওয়া কোথায় কি করছে হ্যাঁ থাকা থাকা আপাতত মসজিদ মাদ্রাসা তারপরে এসডিও বিডিও থানা পেট্রোল পাম্প বিভিন্ন গভর্নমেন্ট প্রপার্টিতে এসব থাকার জায়গা পুলিশের সহযোগিতা হ্যাঁ পুলিশের সহযোগিতা পাচ্ছি এবং নিশ্চয়ই তারা সহযোগিতা করবে এবং তারা পাশে থাকবে যেহেতু একটা ভালো কাজ বিশ্ব একটা শান্তির একটা মেসেজ এবং বৃক্ষরোপণের একটা মেসেজ সেই সাথে সাথে মদিনা শরীফে যাচ্ছে বিশ্ব নবীর দরবারে যাচ্ছে নিশ্চয়ই পুলিশ কর্মী থেকে শুরু করে সমস্ত দেশবাসী আমার পাশে থাকবে আমি আশা করি কতদিন পরে আপনি বাড়ি ফিরবেন আসা আমি সাত মাস পরে বাড়ি ফিরবো সাত মাস পরে ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করব নবীর দরবারে গিয়ে ঠিক আছে

ঠিক <laughs> হয় <laughs> ભાઈ કાઉ এই ধারণাটা যে আমি